আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, মালয়েশিয়ায় যদি আপনারা ভালো থাকতে চান এবং সম্মান নিয়ে বাঁচতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের Malaysian ভাষা শিখতেই হবে, কারণ এর কোনো বিকল্প নেই। আর ভাষা যদি জানেন তা আপনাকে সবাই সম্মান এবং শ্রদ্ধা করবে এবং আপনিও ভালো থাকতে পারবেন। আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে দেখেন, আমি লিখেছি প্রথমেই, আপনি দয়া করে রাগ করবেন না। আপনি দয়া করে রাগ করবেন না, বা বলছেন যে বস আপনি দয়া করে রাগ করবেন না। আর এই কথাটা যদি আপনি কেন বলছি এই পুরো ভিডিওটা যদি না দেখেন অবশ্যই কিছুই বুঝতে পারবেন না। তাই 5 থেকে 6 মিনিটের video অবশ্যই আপনার নিজের জন্য দেখবেন পুরো ভিডিওটা। তো আপনি বলছেন যে বস দয়া করে রাগ করবেন না, তো বস আওয়াক তোলং জাঙ্গান মারা, বস আওয়াক তোলং জাঙ্গান মারা, বস আপনি দয়া করে রাগ করবেন না। কীভাবে দেখুন, বস তো বস, আওয়াক মানে আপনি, তোলং মানে দয়া করা বা দয়া করে, জাঙ্গান মানে না, আর মারা মানে রাগ, আর জাঙ্গান মারা মানে রাগ করবেন না। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে তাহ মানে না বলেন, আবার এখানে বলছেন যে জাঙ্গান মানেও না। হ্যাঁ বন্ধুরা, এখানেই বোঝার বিষয় আছে, এজন্য বলি সুন্দরভাবে মন দিয়ে বুঝবেন। এই না, এই জাঙ্গান মানেও কিন্তু না। আর এই জাঙ্গান শব্দ কখন ব্যবহার হয়? যেখানে কোনো কাজের আদেশ বা কোনো কিছু বারণ করার ক্ষেত্রে এই জাঙ্গান শব্দের ব্যবহার হয়। এই জাঙ্গান মানে না। তো জাঙ্গান মারা, মারা মানে তো রাগ, আর জাঙ্গান মারা মানে রাগ করবেন না। তো কোনো কিছু বারণ করার ক্ষেত্রে জাঙ্গান শব্দের ব্যবহার হয়। এই বারণ করার জাঙ্গান মানে না। আর অন্য ক্ষেত্রে যখন বলবেন যে এটা করব না, ওটা ধরবো না, ওটা ওখানে যাব না, সেখানে ওখানে তা শব্দের ব্যবহার হয়। আশা করছি বুঝতে পারছেন। আর video করে ভালো লাগলে বন্ধুরা প্রত্যেকটা video শেয়ার দিয়ে রাখবেন পরবর্তী সময় আপনারা নিরিবিলি টাইমে নিজে বুঝে দেখার জন্য। আর আপনার একটা শেয়ারের মাধ্যমেও কিন্তু হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক উপকার হবে। আর এতটুকু যদি চান অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন অবশ্যই। আর একটা লাইক দিতে ভুলবেন না। যদি আমি ভুল করি, কেন বলছি দেখছেন, আপনি দয়া করে রাগ করবেন না বস, যদি আমি ভুল করি। কেন? কালাও ছায়া সালা বুয়াত, কালাও ছায়া সালা বুয়াত, যদি আমি ভুল করি। কালাও মানে যদি, ছায়া মানে আমি, সালা মানে ভুল, বুয়াত মানে করা। তো কালাও ছায়া সালা বুয়াত, যদি আমি ভুল করি। কথা কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে বললে আপনার প্রতি কেউ রাগ হবে না এবং কঠোর মনের মানুষ হলেও শান্ত হতে বাধ্য এবং আপনার কথা শুনে। তারপরে আপনি বলছেন যে আমি শিখে যাব আস্তে আস্তে, আমি শিখে যাব আস্তে আস্তে। কি বলছেন আপনি বুঝেছেন? যে আপনি বলছেন যে আপনি দয়া বস আপনি দয়া করে রাগ করবেন না, যদি আমি ভুল করি। এবার বলছেন যে আমি শিখে যাব আস্তে আস্তে। Saya akan belajar perlahan. Saya akan belajar perlahan. আমি শিখে যাব আস্তে আস্তে। Saya মানে আমি, akan belajar মানে শিখে যাব মানে শিখব, perlahan মানে আস্তে আস্তে। তো akan শব্দের অর্থ হচ্ছে belajar মানে শেখা, আর akan belajar মানে শিখে যাব। Akan শব্দ সেখানেই বসে যেখানে আপনি ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছে পোষণ করেন। যেমন আপনি বলছেন যে শিখে যাব, তার মানে আপনি ভবিষ্যতের কথা আসছে এখানে, তাই এখানে akan শব্দ ব্যবহার হয়েছে। তো saya akan belajar, আমি শিখে যাব, perlahan আস্তে আস্তে। আশা করছি বুঝতে পারছেন। পরে আর ভুল হবে না বস, পরে আর ভুল হবে না বস। Nanti tak jadi lagi salah. Bos, nanti tak jadi lagi salah. বস, পরে আর ভুল হবে না। তো কিভাবে দেখুন, বস তো বস, nanti মানে পরে, tak মানে না, jadi মানে হওয়া, lagi মানে আর, salah মানে ভুল। তো বস, nanti tak jadi, বস পরে হবে না, lagi salah আর ভুল। বস, nanti tak jadi lagi salah. বস, পরে আর ভুল হবে না। তো দেখুন কত গুরুত্বপূর্ণ কথাগুলো, কথাটা কিন্তু কত গুরুত্বপূর্ণ। আপনি যদি পুরো সুন্দরভাবে আমি পুরো কথাটা আপনাকে বলি যে আপনি কি বললেন, বসকে কি বলতে চাচ্ছেন। আপনি আসলে বলতে চাচ্ছেন যে বস আপনি দয়া করে রাগ করবেন না যদি আমি ভুল করি, আমি শিখে যাব আস্তে আস্তে, পরে আর ভুল হবে না। দেখছেন কথাটা, আসলে কথাটা কতটা গুরুত্বপূর্ণ আপনি বুঝতেই পারছেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই একটা চ্যানেলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিনিস জানার থাকে, অবশ্যই আপনি কমেন্টে লিখে যাবেন প্লিজ, কারণ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্যে আমি প্রস্তুত। আপনাদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব, কারণ আপনাদের জন্যই আমার এই চেষ্টা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।